আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, খামুখা অযথা প্রেরণ করেন নাই, একটা মহৎ উদ্দেশ্য নিয়ে প্রেরণ করেছে। সে উদ্দেশ্যটা হলো ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। এরপরে আল্লাহ পাক অন্য জায়গার মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, আমি হায়াত এবং মউতকে সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আমি আল্লাহ তাআলা দেখব তোমাদের মধ্যে আমলে কে সর্বোত্তম। এজন্য মুসলমান ভাইরা আমার, মুসলিম মা বোনেরা, দেহের ভিতর থেকে রুহুটা বের হওয়ার আগে আগেই আমাদেরকে আমল করতে হবে, আমাদের ইমানটাকে মজবুত করতে হবে। ইমান আর আমল নিয়ে যদি এই দুনিয়া থেকে বিদায় হতে পারি, তাহলে 10টা দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। এজন্য ছোট ছোট আমল করেন। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার করে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার করে এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে, যদি পুরুষও পড়ে কিংবা মহিলাও পড়ে, 100 বার করে এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার চেহারাকে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করে তুলবেন। এরপর আল্লাহ রাসূল বলেন, যার প্রথম কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ আর শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে যদি হাজার বৎসরও বেঁচে থাকে, সে আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এর মানে হলো, একটা শিশু জন্মগ্রহণ করার পরে যখন সে কথা বলতে শিখে, তখন তার আব্বা আম্মা তাকে যদি শিক্ষা দেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরে যখন সে দুনিয়া থেকে বিদায় নিবে, এরপরে তার মুখ দিয়ে বের হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলেন, সে যদি হাজার বছরও বেঁচে থাকে আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ছোট্ট আমল, এটা কইতে কি খুব কষ্ট লাগবে? একটু সময় লাগবে, 10 মিনিটের মধ্যে 100 বার করা যাবে। আল্লাহ রাসূল আরো বলেন, আল্লাহর আরশে আজিমের সামনে একটা নূরের খুঁটি রয়েছে। কোন বান্দা কিংবা বান্দি যদি জমিনের মধ্যে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, ওই নূরের খুঁটি থরথর করে কাঁপতে থাকে। আল্লাহ তাআলা বলেন, ও খুঁটি তুমি কেন কাঁপো? খুঁটি প্রশ্ন করে, আল্লাহ তোমার জমিনের মধ্যে অমুক একটা বান্দা বসে বসে তোমার পবিত্র নামের জিকির করতেছে, তুমি তোমার অমুক বান্দাকে বান্দিকে কেন মাফ করো না? এই জন্য আমি নূরের খুঁটি ওই জিকিরের তাসিরে থরথর করে কাঁপতেছি। আল্লাহ বলে, খুঁটিরে তুই সাক্ষী থাক, দুনিয়ার মধ্যে আমার পবিত্র নামের জিকির করার কারণে ওই সমস্ত বান্দারা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা মাফ করিয়া দিলাম। খুঁটি বলি, আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে মাফ করেছ, আমিও খুঁটি নড়াচড়া কাঁপা কাঁপি বন্ধ করিয়া দিলাম। এজন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহর জিকিরের সঙ্গে মানুষের রিজিকের সম্পর্ক রয়েছে। যে ব্যক্তি জিকির করতে করতে তার দুইটা ঠোঁটকে তরু তাজা বানাবে, জিবলাকে পাতলা বানাবে, সে হাসতে হাসতে আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আর যদি কোনো পুরুষ কিংবা মহিলা সকাল বিকাল 6 তাসবির জিকির করতে পারে, 6 তাসবির জিকির হচ্ছে সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, যে কোনো ইস্তেগফার 100 বার, আর যে কোনো দুরূদ শরীফ 100 বার সকাল সন্ধ্যায় এই 6 তাসবির জিকির করতে পারে, আল্লাহ তাআলা তার ওই বান্দা এবং বান্দিকে দুনিয়ার মধ্যে আল্লাহর ওলি বানায়া মৃত্যু দান করবে।
এজন্য আমার কথা বুঝে থাকলে বলুন, আমাদের ঈমান এবং আমলের দরকার আছে না নাই? আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। মানুষ যদি ঈমান আনে, মানুষ যদি পরহেজগার হয়, আল্লাহ তাআলা বরকতের দ্বার খুলিয়া দিবেন। আল্লাহ তাআলা আকাশ থেকেও বরকত নাজিল করবেন, জমিন থেকেও বরকত নাজিল করবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য মুসলমান ভাইরা আমার, ছোট ছোট আমল করেন, এরপরে ইস্তেগফার, ছোট্ট একটা আমল, অনেক ধরনের ইস্তেগফার আছে। আস্তাগফিরুল্লাহ, এটা একটা ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা গফিরলি, এটা একটা ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা একটা ইস্তেগফার। এই ইস্তেগফার সম্পর্কে বলা হয়েছে, যদি কোন আল্লাহর বান্দা কিংবা বান্দি প্রত্যেক দিন ফজরের পরে তিনবার এবং মাগরিবের পরে তিনবার এই ইস্তেগফার পরে যদি তার সাগরের ফেনার মতো গুনাহ থাকে, আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করিয়া দিবেন। এরপরে বুখারী শরীফ আসমানের নিচে আর জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে কোরআনে কারীম। এই কোরআনে কারীমের পরে যে কিতাবটা সব চাইতে সম্মানিত হক্কানি উলামায়ে কেরামগণ বলেছেন, সেটা হচ্ছে বুখারী শরীফ। বুখারী শরীফের পূর্ণ নাম হচ্ছে আল জামিউল মুসনাদু আস সহিহুল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানিহি ওয়া আইয়ামিহি। এটা হচ্ছে বুখারী শরীফের পূর্ণ নাম। এই বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ নিয়তের হাদিস দ্বারা শুরু করেছেন এবং শেষ করেছেন একটা জিকিরের দ্বারা। জিকিরটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার সঙ্গে পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকির সম্পর্কে মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, দুইটা শব্দ উচ্চারণে খুব সহজ, কিন্তু মিজানের পাল্লা অনেক ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়া যদি কেউ 100 বার করে প্রত্যেক দিন পাঠ করে, তার যদি সাগরের ফেনার মতো গুনাহ থাকে, আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করিয়া দিবেন। আল্লাহ রসুলের সাহাবী অনেক সময় অনেক ভুল ত্রুটি করেছেন, কিন্তু দুনিয়ার সমস্ত মুহাদ্দিস, উলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম, হাদিস বিশারদগণ লিখেছেন, একটা সাহাবীও গুনাহ নিয়া কবরের মধ্যে যায় নাই। এজন্য মুসলমান ভাইরা আমার, আমরা আকেল হওয়ার পরে, আকেল বালেগ হওয়ার পরে বুঝে না বুঝে কত ধরনের অন্যায় করেছি, নিজেদের প্রতি জুলুম করেছি। আসুন নিজেদের প্রত্যেকের দেহের ভিতর থেকে রুহটা বের হওয়ার আগেই ইমানকে ঠিক করে এমন আমলকে ঠিক করে নেই। ইমান আর আমলকে যদি ঠিক করতে পারি, তাহলে আল্লাহ তাআলা 10টা দুনিয়ার সমান একটা জান্নাত দান করবে। মুসলমান ভাই।